2023 সালের ফেব্রুয়ারি মাসে তুরস্ক ও সিরিয়ায় এক ভয়াবহ ভূমিকম্প আঘাত হানল। হাজার হাজার বাড়ি ধ্বংস হয়ে গেল, অসংখ্য মানুষ প্রাণ হারালেন। তবে সেই ধ্বংসস্তূপের মাঝে একটি বিস্ময়কর ঘটনা ঘটল। এক ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত একটি বাড়ি থেকে একটি কুরআন শরীফ উদ্ধার করলেন। অবিশ্বাস্য ব্যাপার হলো, কুরআনের পৃষ্ঠা প্রায় সম্পূর্ণ অক্ষত ছিল। সেই দৃশ্য দেখে সবাই বলল, আমরা সবকিছু হারিয়েছি, কিন্তু আল্লাহর কালাম রক্ষা পেয়েছি। এই ঘটনায় আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ নিজেই তার কুরআনকে রক্ষা করেন। যেমন এক আয়াতে বলা হয়েছে, সত্যিই আমরা কুরআন অবতরণ করেছি এবং আমরাই তার রক্ষক। সূরা আল হিজরের 9 নম্বর আয়াত। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর কথা অক্ষত আমাদের জীবন নয়। আমাদের উচিত আল্লাহর কালামকে হৃদয়ে ধারণ করা এবং তার রাস্তায় চলা। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে হেদায়েত দিন। আমিন। যদি এই গল্পটা আপনাকে স্পর্শ করে, তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।